সরাসরি চলে যাব আমরা একদম, আমাদের সঙ্গে রয়েছেন সুদীপ বাবু রয়েছেন এবং গোপীনাথ বাবু রয়েছেন। আমি সুদীপ বাবুর কাছে চলে যাবো। সুদীপ বাবু, একটু বোঝার চেষ্টা করব রেমাল এই মুহূর্তে ঠিক কোন জায়গায় রয়েছে এবং কতক্ষণে বেসিক্যালি আমরা এই রেমালের যে দুর্যোগ, যে দুর্যোগের দুর্ভোগে মানুষ ভুগছেন, এই দুর্ভোগের থেকে নিষ্কৃতি পেতে চলেছি।
অ্যাকচুয়ালি বিষয়টা দেখুন, আমি এর আগেই বললাম যে কোস্টাল রিজিয়নে আর মাত্র চল্লিশ মিনিট, আর এই মুহূর্তে রেমালের লাস্ট পার্টটা কলকাতা থেকে তেরো কিলোমিটার দূরে আছে।
আচ্ছা, হুম,
এটা ক্রস করতে সময় লাগবে দেড় থেকে দু ঘন্টা, ফলে কলকাতার উপরে দুর্যোগের অবস্থান আর দু ঘন্টার কাছাকাছি, এবং টোটাল পশ্চিমবঙ্গের উপর থেকে এই ঝড়টা বেরিয়ে যাবে আর চার ঘন্টার মধ্যে।
আচ্ছা আচ্ছা,
অর্থাৎ চার ঘন্টার পরে কিন্তু বেসিক্যালি রেমালের এই যে প্রভাব এখন যেটা পাচ্ছি সেটা পাবো না আর আমরা, কিন্তু আমরা যেটা পাবো তার আফটার এফেক্ট কিছু হতে পারে, যেমন থান্ডারস্টর্ম হতে পারে বিচ্ছিন্নভাবে, কোথাও আবার বিচ্ছিন্নভাবে বৃষ্টিপাত সংঘটিত হতে পারে।
কিরকম?
কিন্তু এই ধরনের জলোচ্ছ্বাস, ঝড় বা তার দ্বারা এই ধরনের তীব্র গতিবেগ সম্পন্ন বায়ুপ্রবাহ, এই ঘটনাটা পশ্চিমবঙ্গের ওপরে আর চার ঘন্টা পরে তার কোনো প্রভাব থাকবে না। সুন্দরবন চল্লিশ মিনিট বাদে মুক্ত, কলকাতা দু ঘন্টা বাদে মুক্ত, এবং টোটাল পশ্চিমবঙ্গের ওপর থেকে বেরিয়ে যাচ্ছে আর চার ঘন্টার মধ্যে। এরপরে এই ইম্প্যাক্ট থাকছে না।
বেশ, হ্যাঁ গোপীনাথ বলুন।
স্যার যেটা বললেন একদমই কারেক্টলি বললেন, কিন্তু মানে আফটারমাথে স্যার একটা পয়েন্ট বলেছেন, আফটারমাথে কিন্তু হিউম্যান হেলথ নিয়েও কিন্তু আমাদের চিন্তা করতে হবে, because যে পোর্টেবল ওয়াটারটা পাওয়া যাবে সেখানে হয়তো বাইরের নোংরা জল যদি মিশে থাকে সেটা একটা বড় ইস্যু হবে।
হুম, ঠিক, হুম।
আর আরেকটা জিনিস বলবো যে সুন্দরবনের যে নদীবাঁধগুলো সেটার সেফটি নিয়ে এখনই কথা বলা যাচ্ছে না যে আর আর ভাঙন ধরবে না বা আর ফাটল ধরবে না। জলটা যতক্ষণ না নর্মাল লেভেলে ফিরে আসছে ততক্ষণ পর্যন্ত বলা যাবে না। জলটা নর্মাল লেভেলে ফিরে আসলেও ওটা যে সিপেজ হয়ে ভেতরে ঢুকেছিল জলটা, সেই জলটা তো সঙ্গে সঙ্গে নামতে পারবে না। সেইটা বেরোনোর সময় কিন্তু যেটা আমি কালকে বলেছিলাম পোর ওয়াটার প্রেশার, ওই পোর ওয়াটার প্রেশারের জন্য কিন্তু সুন্দরবনের এমব্যাঙ্কমেন্টগুলো ভীষণভাবে ভালনারেবল। সেক্ষেত্রে আর কোথায় কোথায় বাঁধ ভাঙতে পারে I don't know, সেটা ফিল্ড মেজারমেন্ট বলবে এবং পরবর্তী ঘটনাটাও বলতে পারে আর কি। সেইখানে কিন্তু আমাদেরকে ভাবতে হবে এবং সেই জায়গাগুলো আমাদেরকে ভালোভাবে দেখভাল করতে হবে আর কি।
না, তবে একটা প্লাস পয়েন্ট আছে, যেটা হচ্ছে ওভার ব্যাংক ফ্লো দুটো তিনটে জায়গা ছাড়া বাকি জায়গায় হয়নি,
হ্যাঁ হ্যাঁ সেটাই সেটাই
আচ্ছা, একটা জিনিস বিষয় আমার জানতে ইচ্ছা করছে যে আমরা এই যে বারবার দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড় কি এখন অনেক বেশি বেড়ে গেছে?
ফলে সেই ক্ষেত্রে এটা একটা সুবিধে। একদম একদম, কারণ ঘূর্ণিঝড়ের ফ্রিকোয়েন্সি কন্টিনিউয়াসলি বাড়ছে।
ভীষণভাবে।
এর কারণটাই হলো অ্যাকচুয়ালি বড়, ধরুন এই মুহূর্তে আজকে যে ঘূর্ণিঝড়টা নিয়ে আমরা বসছি, ভাবছি, আলোচনা করছি, এই ঝড়টাই হতো না যদি ইন্ডিয়ান ক্লাইমেট নর্মাল কন্ডিশনে থাকতো। অ্যাকচুয়ালি হওয়ার উচিত এই সময় নিম্নচাপ তৈরি হওয়া উচিত ভারতের উত্তর পশ্চিমে, সেই নিম্নচাপটাই তৈরি হতে পারেনি। সেটা পেছনে একটা বড় সড়ো পলিটিক্যাল হিস্ট্রি আছে। তার কারণটা হচ্ছে ওই জায়গায় বৃক্ষরোপণ উনিশশো তিরাশি সালে, সেই সময়কার প্রধানমন্ত্রীর একটা বিশেষ প্ল্যান। যাই হোক, সেটা নিয়ে আর ডিটেলস বলতে চাইছি না। এখন সেখানে যদি আজকে মরু অঞ্চল থাকতো, যদি সেখানে নিম্নচাপ তৈরি হতো, এই সাইক্লোনটাই তৈরি হতো না, এত মানুষের দুর্দশা তৈরি হতো না।
বেশ বেশ,
এবং এই যে ক্লাইমেটিক চেঞ্জের ইম্প্যাক্ট সারা পৃথিবীর মধ্যে ভারতের উপরে সবচেয়ে বেশি পড়ছে, তার মূল কারণটাই কিন্তু ওই ভুল পরিকল্পনা।
হুম হুম ঠিক, বেশ। আমরা আমরা এই আলোচনা এই সমস্ত বিষয়গুলো অবশ্যই ওনাদের কাছ থেকে জানবো, কিন্তু কিছু ছবিও আমাদেরকে দেখতে হচ্ছে। আমাদের প্রতিনিধিরা রয়েছেন, আমরা বিভিন্ন সময় চলে যাচ্ছি ঝড়খালি থেকে শুরু করে নামখানা, বকখালি। শুরুতেই নজর রাখবো আমরা রাধাবাজারে। রাধাবাজারে ঘড়ির দোকানে আগুন, দমকলের তিনটে ইঞ্জিনের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে। তনয়া রয়েছে আমাদের সঙ্গে, সরাসরি চলে যাবো তনয়ার কাছে। তনয়া, ঠিক কি অবস্থা দেখতে পাচ্ছ?
দেখো সমাদৃতায়, একেতে তো রেমালের এই দুর্যোগ এবং তার মধ্যে প্রায় এখানে এই এই এলাকাতে কিন্তু জল জমে রয়েছে, প্রায় এক হাঁটু জল, এবং সেই জল পেরিয়ে কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই দোকানে, ঘড়ির দোকানে আগুন লাগে এবং সেই ঘড়ির দোকানে আগুন যদিও আপাতত এখন নিয়ন্ত্রণে রয়েছে। আমি একটু কথা বলবার চেষ্টা করি যারা এখানে রয়েছেন। দাদা একটু কথা বলতে পারবো? লাইভে রয়েছে আমরা। কখন এই আগুনটা লেগেছে?
हिंदी में बात कीजिए, हिंदी में।
কব লাগে the ये আগুন?
एक घंटा पहले
एक घंटा पहले। आ, कैसे लगा था, कुछ मालूम पड़ा?
मीटर बॉक्स से लगा था, उस टाइम शॉप ऑफ था।
शॉर्ट सर्किट हुआ था?
शॉर्ट सर्किट से समझ में आ रहा है, अपने आप ऑटोमेटिक ही आग लगा था।
कैजुअलिटी कितना है?
दुकान, हाँ,
कैजुअलिटी कितना है? कुछ भी कुछ भी क्षयक्षति जो भी है तो वो कितना है?
दुकानदार बताएंगे जो शॉप के ओनर है, पास में दुकान है मेरा।
आप कौन हो? অর্থাৎ এখানে যে যার সাথে আমরা কথা বলছিলাম তিনি বলছিলেন যে এই এলাকাতে এই দোকান, অর্থাৎ রাধাবাজারের এই দোকান এবং সেই দোকানে কিন্তু কার্যত আগুন লাগে। একবারে দোকানে মালিক তিনি রয়েছেন, আমি একটু কথা বলি। কখন লেগেছে এই আগুন?
एक घंटे पहले।
কতক্ষণ এরকম ভাবে আগুন জ্বলার ঘটনা? এবং
अपने आप आधा एक घंटा चला है, दो टैंक आया है, उसके बाद थर्ड भी आया है शायद, मुझे मालूम नहीं है। बट पानी यहाँ पे अचानक से दुकान बंद थी, इधर से धुआं हम लोग की दुकान में आ रहा था, तो उसमें से हम लोग ने फिर इन्फॉर्म किया, तो फिर उन वो आए यहाँ पे वो किया।
মানে যখন আগুন লেগেছে তখন কি আপনারা দোকানে ছিলেন নাকি স্মোক দেখেছেন খালি?
দোকান বন্ধ ছিল, দোকান বন্ধ ছিল, পাশে দোকানে আমরা ছিলাম, আমরা আমরা ফোন করেছি।
আচ্ছা, তারপর ধোঁয়া দেখেই আপনারা খবর দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি মনে হচ্ছে কিভাবে এই আগুন লেগেছে? বন্ধ দোকানটা আবার?
প্লিজ প্লিজ मत परेशान है अभी हम लोग, परेशान है, প্লিজ।
বেশ, অর্থাৎ বুঝতেই পারছো যে তারাও কিন্তু এই মুহূর্তে অত্যন্ত চিন্তায় রয়েছেন এবং দমকলের আধিকারিকরা তারা এসেছেন। তিনটে টেন্ডার কিন্তু এখনো পর্যন্ত এখানে রয়েছে এবং এই তিনটে টেন্ডারের মধ্য দিয়ে কিন্তু আগুন নিয়ন্ত্রণে আনবার চেষ্টা চলছে। এখনো পর্যন্ত কিন্তু কুলিং প্রসেস চলছে। দমকলের আধিকারিকরা তারা রয়েছেন, জল দেওয়া হচ্ছে ক্রমাগত। যেমনটা প্রাথমিকভাবে মনে করা হচ্ছে শর্ট সার্কিট থেকে কিন্তু এই অগ্নিকাণ্ডের ঘটনা, শর্ট সার্কিট থেকে এই আগুন লেগেছে। এখনো পর্যন্ত এই রাধাবাজার এলাকাতে তিনটি টেন্ডার রয়েছে দমকলের এবং দমকলের আধিকারিকরা তারাও রয়েছেন। একেতে তো এখানে জল জমে রয়েছে, প্রায় এক হাঁটু জল, লাগাতার বৃষ্টি, তার সঙ্গে দমকা হাওয়া চলছে। আর এই বিপর্যয়ের মধ্যেই কার্যত এইরকম অগ্নিকাণ্ডের ঘটনা, একেবারে এক্সক্লুসিভ সেই ছবি আমরা তুলে ধরছি এই মুহূর্তে রিপাবলিক বাংলায়। বহু মানুষজন উৎসুক যারা রয়েছেন ব্যবসায়ীরা তারা কিন্তু ভিড় জমিয়েছেন, কারণ এই এলাকাটা মূলত বাজার এলাকা হওয়ার কারণে প্রচুর দোকান রয়েছে আশপাশে এবং এই দোকানটা সম্পূর্ণভাবে বন্ধ ছিল। যখন আমরা কথা বললাম জানতে পারলাম যে এই দোকানটা মূলত বন্ধ ছিল। প্রথমে ধোঁয়া দেখতে পান আশপাশের দোকানের যারা মালিকরা রয়েছেন তারা, এবং তারপরেই দমকলে খবর দেওয়া হয়, দমকলের আধিকারিকরা আসেন এবং এই ঘড়ির দোকানেই কার্যত আগুন লাগার ঘটনা ঘটেছে।
বেশ বেশ, এখন আপাতত আগুন নিয়ন্ত্রণে।
যদিও এখানে আপাতত আগুন নিয়ন্ত্রণে, কিন্তু পাশেই যে
ধন্যবাদ তনয়া। মিটার বক্সের সার্কিটে আগুন লেগেছিল এরকমটা জানতে জানতে পারা যাচ্ছে। এই মুহূর্তে আমরা যা খবর পাচ্ছি, রেমাল ধীরে ধীরে শক্তি হারাচ্ছে। এই মুহূর্তে ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে রেমাল। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, ধীরে ধীরে সমুদ্র শান্ত হচ্ছে। সাগরদ্বীপ থেকে তিরিশ কিলোমিটার দক্ষিণ পূর্বে রয়েছে রেমাল, কলকাতা থেকে কুড়ি কিলোমিটার দূরে রয়েছে এমন এমনটাই জানতে পারা যাচ্ছে। আমাদের সঙ্গে তাজপুর থেকে রয়েছে আমাদের প্রতিনিধি সুখেন্দু। আমি সুখেন্দু কাছে চলে যাবো। সুখেন্দু, তাজপুরে এখন ঠিক কি পরিস্থিতি দেখতে পাচ্ছ?
দেখো সমাদৃতা, গতকাল আমরা দেখেছি যে রেমালের ল্যান্ডফল হওয়ার পর প্রায় বেশ কয়েক ঘন্টা কেটে গিয়েছে এবং পূর্ব মেদিনীপুরের এই সমুদ্র সৈকত বরাবর আমরা সকালের দিকে দীঘাতে ছিলাম, তারপর দীঘা মোহনা এবং এই মুহূর্তে তাজপুরে রয়েছি। দেখো, জোয়ারের সময় সমুদ্র উত্তাল ছিল, সমুদ্র তীর যে সৈকত বরাবর একটা ঝোড়ো হাওয়া ঝোড়ো হাওয়া সকাল থেকেই রয়েছে এবং মেঘ এবং মেঘ রয়েছে এবং মেঘে মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে এবং একবার এক দুবার সূর্যের মুখও দেখা গিয়েছে। এবং এই মুহূর্তে যদি ছবিটা দেখাতে বলি, দেখো সমুদ্র যে জোয়ারের পর যে একটা বলা যেতে পারে যে ফুঁসছে, যে একটা সময় ছিল দু তিন ঘন্টা আগে যখন জোয়ারের সময় দেখে মনে হচ্ছিল সমুদ্র ফুঁসছে, সেই এই মুহূর্তে সমুদ্র ফুঁসছে এটা বলা যায় না যে দেখো, তবে সমুদ্রের জলস্ফীতি রয়েছে এবং সমুদ্র উত্তাল এটা বলা যেতে পারে। কিন্তু একই সঙ্গে যেটা জানা যাচ্ছে যে এই যে ঘূর্ণিঝড়, অতি শক্তিশালী ঘূর্ণিঝড় রেমাল, তার ল্যান্ডফলে চার ঘন্টা পর থেকে সে আস্তে আস্তে ক্রমেই শক্তি হারাচ্ছে এবং আরও শক্তি হারিয়েছে। আমি ঘন্টা দুয়েক আগে যখন বলছিলাম তখন সেই মুহূর্ত থেকে আরও আরও খানিকটা শক্তি হারিয়েছে এবং তা উত্তর পূর্ব এবং উত্তর দিক এবং উত্তর পূর্ব দিকে এই উত্তর এবং উত্তর পূর্ব দিকে এগিয়ে যাচ্ছে। এবং এই দিকে এগোতে এগোতে সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ বিষয় যে এই দিক থেকে দুর্যোগ কাটতে শুরু করলে, উপকূল দিক থেকে দুর্যোগ কাটতে শুরু করলে, এই এই যে দুর্যোগ রেমাল বা ঘূর্ণিঝড় এবং তারপর যে ঘূর্ণিঝড় থেকে গভীর নিম্নচাপে পরিণত হওয়ার যে প্রক্রিয়া, এর প্রভাবটা পড়া যাচ্ছে কিন্তু ক্রমশ যত উত্তর দিকে যাচ্ছে তত উত্তর এবং উত্তরের জেলাগুলোতে এই প্রভাবটা পড়ছে। যে কারণে কলকাতা থেকে রেমাল, দেখো একটা সময় যে অ্যালার্ট আসছিল যে কোন দিক দিয়ে রেমাল যাবে, কলকাতা থেকে কত দূরে, এটা না বলে আমরা বারবার সাগরদ্বীপ থেকে কত দূরে রয়েছে রেমাল, অথবা ক্যানিং থেকে কত দূরে রয়েছে রেমাল, বা বাংলাদেশের খেপুপাড়া এবং একই সঙ্গে মংলা এখান থেকে কত দূরে অবস্থান করছে ঘূর্ণিঝড় রেমাল সাগরের মধ্যে, সেই বিষয়টা নিয়ে আলোচনা করছিলাম এবং সেই দূরত্বটা বারবার জানাচ্ছিলাম। কিন্তু এই মুহূর্তে ক্যানিং, সাগরদ্বীপ, খেপুপাড়া এবং মংলা এই চারটে জায়গা কার্যত বলা যেতে পারে এই সমস্ত জায়গাগুলো অতিক্রান্ত করে গেছে এবং এবং প্রায় কলকাতা থেকে এবং কলকাতা থেকে মাত্র কুড়ি কিলোমিটার দূরে রয়েছে। অর্থাৎ ল্যান্ডফল হওয়ার পর শক্তি হারাই হারানোর পর তা ক্রমশ উত্তর এবং উত্তর পূর্ব দিকে এগোচ্ছে। অর্থাৎ পূর্ব যে কোস্টাল এরিয়া অর্থাৎ উপকূলবর্তী যে সমস্ত জায়গাগুলো রয়েছে সেখান থেকে দুর্যোগ একটু একটু করে কাটছে, কিন্তু যেহেতু এখনো পুরো যে যে প্রসিডিওরটা অর্থাৎ ঘূর্ণিঝড় ল্যান্ডফল হওয়ার পর যে প্রক্রিয়াটা রয়েছে বা বাকি ঘূর্ণিঝড় অতি শক্তিশালী ঘূর্ণিঝড় থেকে ঘূর্ণিঝড়ের রূপান্তর, এই যে প্রক্রিয়াটা, এটা একটা দীর্ঘকালীন সময়ের ব্যাপার, কয়েক বেশ কয়েক ঘন্টার ব্যাপার এবং সেই সময়টা কাটতে দেওয়া কলকাতার যে কারণে আমরা দেখতে পাচ্ছি যে কলকাতার দুর্যোগের আশঙ্কা এবং বৃষ্টি সন্ধে পর্যন্ত এবং রাত পর্যন্ত কলকাতাতে ভারী বৃষ্টি হতে পারে, যে কারণে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পাশাপাশি কলকাতা, হাওড়া, হুগলিতে কিন্তু আজ অতি ভারী বৃষ্টির লাল।
হুম হুম ঠিক ঠিক হ্যাঁ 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 ঠিক ঠিক একদম একদম সুখেন্দু, একদম সুখেন্দু, ধন্যবাদ ধন্যবাদ। আমরা সুখেন্দু কাছে শুনছিলাম ঠিক কি পরিস্থিতি হয়ে রয়েছে। আমরা এই মুহূর্তে।